ওম দুব্বগন্ধাদি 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 ভো নমঃ। ওম দুব্বগন্ধাদি ভো নমঃ। ওম দুব্বগন্ধাদি ভো নমঃ। দুব্বগন্ধাদি ভো নমঃ। হ্যাঁ, চন্দনগন্ধ।
প্রথমেই দেখতে পেলে আজকে গণেশ পুজো হচ্ছে। কার বাড়িতে? আমার মায়ের বাড়িতে। আমার ভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল গণেশ পুজো করার, কিন্তু আজকে গণেশ পুজোর দিন না, আজকে লোকনাথ বাবার পুজোর দিন। আজকে তিথিটা খুব ভালো পড়েছে, তার জন্য আজকের আমাদের ঠাকুরটাকে, এই গণেশ বাবাকে আজকে বসানো হলো। কারণ তার জায়গা হচ্ছিল না, সে নিজে জায়গা তৈরি করে নিল। দেখো, ছোট্ট একটা সিংহাসন সে নিজে তৈরি করে নিল। কারণ আমার ভাই অনেক দিনের ইচ্ছা যে ওকে সুন্দর করে বসাবে, হয়তো ছোট্ট জায়গার মধ্যে সেটা হচ্ছিল না। আজকে যেইটুকুনি পেরেছে আমার ভাই করেছে, কিন্তু আমার ভাইয়ের ইচ্ছাটা অনেকটাই। বলেছে একদিন বড় করে গণেশ পুজো করবে, যদি গণেশ বাবা চায়, তাই না বলো? তা গণেশের চান টান সব কিছু হয়ে গেল, ফুল চন্দন দিয়ে। আর যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবার পুজো, সিংহাসনে সব কিছু পুজো ঠাকুরমশাই করে দিয়েছে। সবটা তোমাদের তুলে ধরতে পারিনি। আমরা অঞ্জলি দিয়েছি, আমরা খুব মজা করেছি। সকালবেলা যখন আসছিলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো চলো, পুজোটা হয়ে গেল সুন্দরভাবে। আর আমার ছেলে, তার কত মনের ইচ্ছা ছিল জানো, কত কিছু ওর ইচ্ছা। দেখো যেগুলো ইচ্ছাগুলো কী কী ঠাকুরকে লিখেছে, লিখে আর একটা চিঠি লিখে ঠাকুরমশাইয়ের হাতে দিয়েছে, বলছে এটা তুমি ঠাকুরকে দিয়ে দাও। অনেক বানান ভুল করেছে। তো যাই হোক, পুজোটা খুব সুন্দর করে কাটলো। এবার আমাদের গণেশ বাবা গণেশ বাবার জায়গায় চলে যাবে, যে সিংহাসন টিংহাসন সব বাড়িতে গঙ্গা জল ছিটিয়ে সুন্দর করে পুজো হয়ে গেল। আমাদের পুজো শেষ, গণেশ গণেশের জায়গায় চলে গেল। দেখো আমাদের ছোট্ট সিংহাসন, তার মধ্যে লক্ষ্মী ঠাকুর বসানো আছে, তার উপরে শিব, মা কালী, বাবা লোকনাথ, মানে ছোট্ট জায়গায় যেইভাবে হয়। আর এই ইনি, এই যে গণেশ বাবা, তিনি তার জায়গা সুন্দর করে করিয়ে নিল। আর তারপরে চলে আসলাম, দেখো যার পুজোর দিন তার কাছে চলে আসলাম, একটু ভোগ খেলাম, তারপরে বাড়ি ফিরে আসলাম।
হ্যাঁ বাবা, ও বাবা, মেজাজ আছে।
যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব করে।